একটা একদম অন্যরকম ভিডিওর সঙ্গে আমি তোমাদের সামনে এলাম। আমার টাইটেল আর থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা আমি কী নিয়ে করতে যাচ্ছি। হ্যাঁ, বিশ্বাস করো, যেহেতু একজন ক্রিয়েটার, আমি আজকের কথাগুলো কোনো ক্রিয়েটার হিসাবে বলবো সেটা নয়, একজন মানুষ হিসাবে আমার বলার রাইটস আছে, সেই জন্য হয়তো মেবি আমি এসেছি, আমার বিবেকের তাড়নায় আমি এসেছি বলতে পারো। দেখো, আমার মনে হচ্ছে কন্ট্রোভার্সি বেঙ্গলি যে কমিউনিটিটা সেটা বোধহয় দিন দিন ধূলিসাৎ হয়ে যাচ্ছে, মানে কেমন মানে তলানিতে পড়ে যাচ্ছে, অন্ধকারে মিশে যাচ্ছে। আমি কন্ট্রোভার্সি শুধু বেঙ্গলি এই এই জোনটার মধ্যে হয় তেমনটা তো নয়, হিন্দিতে হয়, ইংলিশে হয়, সব জায়গাতেই হয়। তো এই জিনিসটা, এটার মধ্যে এত নোংরামি কেন আমি বুঝতে পারি না। কদিন আগেও এরকম একটা ঘটনা ঘটেছে, লাস্ট দুদিন ধরে দেখছি দেখছি শুধু দেখছি। আমরা বুঝতে পারি না যে আমরা যারা ক্রিয়েটার কন্ট্রোভার্সি করি, আমরা আমাদের কন্টেন্ট থেকে ফোকাস সরিয়ে ক্রিয়েটার টু ক্রিয়েটার কামড়া কামড়ে কেন করি, আছড়া আছড়ে কেন করি? আর এটা আমাদের প্রফেশনের জায়গা, তাই তো আমরা এখানে প্রফেশনালি বসেছি। প্রত্যেকটা মানুষের পার্সোনাল আর প্রফেশনাল লাইফটা সম্পূর্ণ আলাদা হয়। আজকে তোমার সঙ্গে আমার বন্ডিং প্রবলেম হতেই পারে, তার মানে এই নয় যে যেখানে আমি আমার পার্সোনাল লাইফটাকে তুলে ধরি না, দেখাই না, সেখানে তুমি আমার পার্সোনাল লাইফটাকে তুলে এখানে কথা বলবে, আবার তুমি বলছো বলে আমিও আবার তোমার পার্সোনাল লাইফটাকে তুলে কথা বলবো। এটা এবার বন্ধ হওয়া উচিত। আমি প্রত্যেকের কাছেই অনুরোধ করব, প্রত্যেকটা ক্রিয়েটারের কাছে, সবাই আমার থেকে বয়সে অনেক বড়, সম্মানে বড়, ক্রিয়েটার হিসাবে বড়, অভিজ্ঞতায় বড়, তারপরেও আমি সবার কাছে খুব সামান্য, খুব ছোট বলতে পারো, কারো মেয়ের সমান, কারো বোনের সমান, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলবো দয়া করে সবাই এইটাকে বন্ধ করো। কারণ এই আমরা কন্ট্রোভার্সি করি, দেখো আমরা অন্যের মিথ্যের মুখোশটাকে খুলে দিই, তাই না? সত্য মিথ্যে যাচাই করাটাই হচ্ছে আমার কাজ। সেখানে যদি আমরা নিজেরা ব্যক্তিগত আক্রমণ করতে ব্যস্ত হই, আমরা আমাদের ব্যক্তিগত জীবন এইভাবে নোংরামি দিয়ে বিক্রি করি, তাহলে ভিউয়ার্সরা কোথায় যাবে? ভিউয়ার্সরা কাকে বিশ্বাস করবে? ভিউয়ার্সরা তো আমাদেরকে বিশ্বাস করে, তাই না? তাহলে আমরা কন্ট্রোভার্সি করছি, এটার মানে কি? তাহলে মানেটা কি? যে বড় বড় ব্লগারদের নিয়ে যে আমরা কথা বলছি, তাদের নিয়ে যে আমরা আলোচনা সমালোচনা করছি, তাদের ভুল ত্রুটিগুলো দেখলে যে আমরা সেটা নিয়ে আলোচনা করছি, কথা বলছি, তাদের মিথ্যের মুখোশটাকে যে টেনে খুলে ফেলছি, সেটা করার অধিকার কি আমাদের আছে? তাহলে তোমরাই বলো, এই উত্তরটা আমি আমার ভিউয়ার্সদের কাছে চাই। আর আমরা যখন ক্রিয়েটার হিসাবে এখানে বসেছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ব্লগার নই, আমরা কখনো আমাদের ব্যক্তিগত জীবন এখানে তুলে ধরি না, কখনো নই। আমরা কখনো বলিও না, এটাও জানাই না যে আমাদের ফ্যামিলির মধ্যে কারা কারা আছে, আজকে কি রান্না হয়েছে, আজকে কি খেয়েছে, কিভাবে চলছে, কখনো জানাই না। হ্যাঁ, কোনো অকেশন হয় রেয়ার, বছরে একবার দুবার কোনো অকেশন স্পেশাল মোমেন্ট, তখন হয়তো ক্যাপচার করে দু একটা ভিডিওস আমরা দিতে পারি, কিন্তু সেটা কখনোই আমাদের ব্যক্তিগত ব্যক্তি সত্তাকে ব্যক্তি সত্তাকে বিক্রি করা নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যখন অন্যের ভুল ত্রুটিগুলো এখানে তুলে ধরি, তাহলে আমরা যদি নিজেরাই নিজেদের মধ্যে ক্রিয়েটার টু ক্রিয়েটার কামড়া কামড়ি, ছেঁড়াছেড়ি, আঁচড়াআঁচড়ি করি, তাহলে পরে আমাদের আর এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই কথাটার মানেটা কি দাঁড়ায়? আমরা কি আর কোথাও দাঁড়িয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার থাকি? আজকে গীতাদির ভিডিও দেখলাম, কালকে রাতে সীমাদির লাইভ দেখেছি, তারপরে আমি আরও একজন ইপসিতাদির লাইভ মানে লাইভ দেখলাম, ভিডিওস দেখলাম। দেখো, হতেই পারে মানুষের মধ্যে কখনো না কখনো বন্ডিং প্রবলেম। আজকে তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো, সারা জীবন ভালো থাকবে এটা হয় না, ঘরের ভেতরেই হয় না তো বাইরে কি করে হবে? কিন্তু তার মানে প্রত্যেককেই বলবো এটা কখনোই উচিত নয় যে তুমি আমায় বিশ্বাস করে কিছু বলেছো, সেই বিশ্বাসের অমর্যাদা করে আমি তোমার কথাগুলো এখানে তুলে ধরবো যেটা মানুষ জানেই না, যেটা কিনা শুধু আমি জানি, আমার আর তোমার মধ্যে সীমাবদ্ধ, সেটাকে তুলে ধরে আমি তোমাকে একটা খিল্লির পাত্রী করে তুলবো। আবার আমি তুলে ধরলাম বলে তুমিও আবার উল্টো দিক থেকে আমার সেই কথাগুলো আমি যেগুলো তোমার সঙ্গে শেয়ার করেছি সেগুলোকে তুলে ধরবে। খুব খারাপ লাগলো, গীতাদির ভিডিওটা খুব ভালো করে দেখলাম। দেখো, পার্সোনালে আমি এদের কাউকে চিনি না, আমার ওয়াইটিতে কারোর সঙ্গে কোনো রকম যোগাযোগ নেই। আর এখনকার দিনে দাঁড়িয়ে, এখনকার সময় এমন একটা পরিস্থিতি ওয়াইটিতে এসে দাঁড়িয়েছে যে সত্যি বলছি, এখন না এই যে ক্রিয়েটার, আমরাও চাই যে ক্রিয়েটারের সঙ্গে ক্রিয়েটারের কি সম্পর্ক থাকে না, ক্রিয়েটার টু ক্রিয়েটার কথা হয় না, কিন্তু যা পরিস্থিতি ওয়াইটি যেটা দেখছি, কন্ট্রোভার্সি জোনে যেটা হচ্ছে, এত নোংরামি হচ্ছে, সেখানে কোনো ক্রিয়েটারের সঙ্গে একটা হাই হ্যালো রাখতে পর্যন্ত ভয় লাগে। কারোর সঙ্গে একটা হাই হ্যালো রাখলেও আমার মনে হয় যেন সেটা নিয়েও একটা ভিডিও হতে পারে মানুষের স্বার্থে ঘা লাগলেই, কারণ এখানে প্রত্যেকে মুখোশ পরে বসে আছে, কেউ কেউ ভালো না, সে আমি কি তুমি কি, প্রত্যেকে নিজের স্বার্থের জন্য বসে আছে। একটু স্বার্থে ঘা লাগবে কি তোমাকে পুরো উলঙ্গ করে এখানে বিক্রি করে দেবে, সেটাই ঘটছে। মানে এটা দেখে নিজেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে এখানে প্রেজেন্ট করতে কোথাও গিয়ে এতটা খারাপ লাগছে যে কি হচ্ছে। যেখানে একটা সময় মনে হতো, যেখানে একটা সময় নিজেও ব্লগিং দিয়ে শুরু করে মনে হচ্ছিল ব্লগিংয়ের মধ্যে এত মিথ্যে, এত নাটক, এত অভিনয় ভালো লাগে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আমাকে ইন্সপায়ার্ড করেছিল, শুরুতেই তো আমি এদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিলাম না, তো এই গীতাদি অনেক দিন ধরে ওয়াইটিতে আছে, দেখতাম এরকম অনেক ক্রিয়েটার আছে দেখতাম, তো এরা কিভাবে সত্যের মুখোশটাকে এখানে বার করে আনে, মিথ্যের মুখোশ খুলে দেয়, তো সেটা দেখে একটা সময় গিয়ে মনে জোর পেয়েছিলাম যে হ্যাঁ এই জোরটাই আমি বেছে নেব, এই কাজটাই আমি করব। সেটার জন্য অনেকটা টাইম নিয়েছি, নিজেকে রেডি করেছি, অনেকগুলো বছর এখানে সময় দিয়েছি, তারপরে গিয়ে আজকের আমি যতটুকু পেরেছি সেই আমিটাতে তৈরি হয়েছি। এবার এই জায়গায় দাঁড়িয়ে যদি দেখি, যেখানে আমার একটা সময় মনে হতো একমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই বোধ হয় সেই সমস্ত ব্লগারদের থেকে আলাদা, যারা কিনা ফ্যামিলির কেচ্ছা বিক্রি করে, কেচ্ছা না থাকলেও তৈরি করে বিক্রি করে, স্বামীকে বিক্রি করে, স্ত্রীকে বিক্রি করে, শ্বশুর শাশুড়ি বাবা মা সবাইকে বিক্রি করে, সেই জায়গায় দাঁড়িয়ে একমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই যারা কিনা তাদের ব্যক্তিগত জীবন কখনো তুলে ধরে না। প্রত্যেকের জীবনে কিছু না কিছু থাকে, প্রত্যেকটা মানুষের, ইচ অ্যান্ড এভরি ওয়ান, কোনো মানুষ বলতে পারবে না আমার জীবনে কিচ্ছু নেই, আমি একদম অন্যরকম, মানে আমার জীবন একদম ফুলের মতো। এটা হয় না। জীবন মানেই কাটা, কাটার ওপর থেকে মারিয়ে মারিয়ে গিয়ে ফুলের খোঁজ করতে হয়। আমরা সবাই জানি প্রত্যেকের লাইফে কিছু না কিছু সাফার করি। হ্যাঁ, কারো অনেকটা বেশি খারাপ থাকে, কারো হয়তো অতটা খারাপ থাকে না, কিন্তু স্ট্রাগল সবার জীবনে থাকে। কিন্তু তার মানে এটা বিক্রি করার মতো জিনিস নয় যে এটা থেকে বিক্রি করেও আমাকে ইনকাম করতে হবে। তাহলে এটা বিক্রি করেই যদি ইনকাম করবো, আমার মনে হয় তার থেকে ওই রাস্তায় দাঁড়িয়ে ভিখারি না হয়েও ভিখারি সেজে, এখন তো অনেকেই করে, ওইভাবে ইনকাম করাটা অনেক ভালো আমার মনে হয়। পরিবার হচ্ছে সম্মানের জায়গা, সেই পরিবারকেই যদি আমাকে বিক্রি করে ইনকাম করতে হয় দু চার টাকার জন্য, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রত্যেকটা ক্রিয়েটারদের কী ইনকাম হতে পারে সেটা প্রত্যেকটা ভিউয়ার্সরা জানে। একমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারই আছে এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যাদের ভিউজ একদম কম হয় আর যাদের ইনকাম সব থেকে কম থাকে। তারপরেও কিন্তু আমরা নোংরামি বিক্রি করবো সেটা ভাবি না। কিন্তু আজকে সেই জায়গায় দাঁড়িয়ে যে মানসিকতা নিয়ে এখানে এসেছিলাম, সেখানে গিয়ে যদি দেখি যে না সত্যি এদের মধ্যে তো আরও বেশি নোংরামি, এরা কি করছে, কি বিক্রি করছে, মানুষের চরিত্র নিয়ে কথা, এ ওকে বেচছে, ও ওকে, মানে উত্তর দিতেই হবে, মানে কথা বেরোতে পারে না তার আগে আরেকজনকে উত্তর দিতে হবে, এগুলো আমরা আশা করি না। প্রত্যেকের কাছে আমার অনুরোধ, দয়া করে তোমরা এগুলোকে বন্ধ করো। আর গীতাদির ভিডিও দেখলাম, খুব খারাপ লাগলো। গীতাদি একদম সিনিয়র পার্সন, ভীষণ রেসপেক্টেড। আমি গীতাদিকে পার্সোনালি চিনি না, কোনোদিনও আমার কথা হয়নি গীতাদি কেন কাউকেই আমি চিনি না ওয়াইটিতে। তো তারপরেও আমি গীতাদিকে দেখে অনেক কিছু শিখেছি, বুঝেছি। গীতাদি খুব সুন্দর শালীনতার সঙ্গে কথা বলে। দেখো, পার্সোনাল লাইফে কে কেমন আমরা কেউ চিনি না, কেউ জানি না। আমি যে কথা বলছি আমি কেমন তোমরাও জানো না। তো কারো ব্যক্তিগত জীবন নিয়ে যখন আমি জানি না, আমার তার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলার কোনো রকম অধিকার নেই। সে যখন এখানে দেখায়নি, যদি দেখাতো তাহলে সেটা নিয়ে আমার ওপিনিয়ন দেখার অবশ্যই রাইটস ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তাদের পার্সোনাল লাইফে ঢুকবো না, কারণ আমি নিজে পার্সোনালি সত্যি জানি না। কিন্তু একটা কথাই বলবো, আজকে গীতাদির ভিডিওটা একদম মানে বলতে পারো চোখ থেকে জল বার করে দেওয়ার মতো। সেইখানে গীতাদি বললো ওয়াইটি আমার জন্য নয়, আমি আমার এটাই শেষ ভিডিও, আর কখনো ওয়াইটিতে আমি আসবো না। কারণ আর যেটা ঘটেছে গীতাদির সঙ্গে, গীতাদি সেটা এক্সপেক্ট করেনি, সত্যিই তাই। আজকে এই বয়সে এসে এতগুলো বছর সে তার দুটো মেয়েকে মানুষ করেছে, তাদেরকে যথোপযুক্ত পাত্রের কাছে দিয়েছে, তুলে দিয়েছে। আর সে আজকে হাজবেন্ড নেই, এতটা ফাইট করেছে, কখনো তার ক্যারেক্টার নিয়ে কোনো কিছু শুনিনি। আজকে তার খারাপ লেগেছে যে এরকম কোনো কিছু এসেছে, তো সেই জন্য সে ওয়াইটিকে বিদায় নিয়েছে। কিন্তু এই ওয়াইটিটাকে আমরা যারা ক্রিয়েটার, সে যে ক্রিয়েটারই হই, সে যে ব্লগার হোক বা টেক হোক বা আমাদের মতো কন্ট্রোভার্সি, আমরা না একদম নিজেদের সন্তানের মতো করে এই চ্যানেলগুলোকে মানুষ করি। বিশ্বাস করো, একটা সন্তান মানে আমাদের সন্তান যেমন আমাদের কাছে পুরো পৃথিবী, তার সঙ্গে তো কোনো কিছু তুলনা হয় না। কিন্তু এই চ্যানেলও কোনো অংশে কম নেই। চ্যানেলে যদি একটু কিছু হয় না, যেন আমরা পাগল হয়ে যাই। রিচ কম আছে ঠিক আছে, ভিউজ কম আছে ঠিক আছে, ইনকাম হচ্ছে না ঠিক আছে, কিন্তু চ্যানেলের কিছু হলে আমরা থাকতে পারি না, কারণ নিজের হাতে করে একটু একটু করে অনেক অনেকটা আশা, এই চ্যানেলটা অনেকটা আশা, মানে যারা এখানে ক্রিয়েটার তারাই একমাত্র বুঝবে, তাছাড়া কেউ বুঝবে না। সেই জায়গায় দাঁড়িয়ে কোনো মানুষ যে কিনা কাজ করছে, সে যদি আজকে এতটা আঘাত পেয়ে সেই জায়গাটাকে ছেড়ে বেরিয়ে যেতে চায়, তার মানে বুঝতে হবে সে কতটা কষ্ট পেয়েছে। আমি গীতাদিকে একটা কথাই বলবো, দোষগুণেই মানুষ, প্রত্যেকের মধ্যে এটা থাকে, আমার মধ্যেও আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। তো ভুল বোঝাবুঝি হতেই পারে, কিন্তু তার মানে এটা নয় যে আমি একদম এখান থেকে সরে যাব, কাজ করব না। আমি যখন ঠিক, আমি যখন জানি আমি কোনো অন্যায় করিনি, তাহলে আমি তার এগেনস্টে লড়াই করতে পারি। লড়াই না করে ময়দান ছেড়ে দেওয়াটা আমার মনে হয় একেবারেই ঠিক নয়। আর কেন এই যে কথায় বলে চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খাওয়া, তো আমি অন্যের কথায়, অন্য কেউ আমায় কিছু বললে, যদি কেউ বলে আমার কানটা চিলে নিয়ে গেছে, আমি চিলের পেছনে দৌড়াবো না নিজের কানের দিকে তাকাবো? যেখানে তোমাকে এত মানুষ এত ভালোবাসে, সেখানে একজন দুজন যদি তোমায় নিয়ে কিছু বলে, তো সেটার জন্য আমার মনে হয় তোমার ভালোবাসার জায়গাটাকে ছেড়ে দেওয়া একদমই উচিত নয়। তারপরে দেখো, বিচার বিবেচনা তোমার, সিদ্ধান্ত নেওয়ার সম্পূর্ণ মানে অধিকার হচ্ছে তোমার, তুমি কি করবে না করবে। আমি বলতে পারো তোমার মেয়ের বয়সী, তো সেই জায়গা থেকে তোমাকে ভালোবাসি, সম্মান করি, তোমাকে দেখে শিখেছি। খারাপ লাগলো তোমার এই কথা, তোমার এই কষ্টের কথাগুলো বেরিয়ে আসলো, তোমার চোখের জল, যেটা ভালো লাগলো না, সেই জন্যই বললাম দিদিভাই এখান থেকে চলে যেও না, এটা ভালোবাসার জায়গা। অনেকটা কষ্ট করে আজকে এই জায়গাটাতে এসেছো, তিল তিল করে আজকে এই জায়গাটুকু তৈরি করতে হয়েছে তোমাকে। প্রত্যেকটা মানুষ আমরা কষ্ট করেই করি, কারণ আমাদের মাথার উপরে সেরকম কেউ থাকে না। তো তুমি বললে আমার পয়সার জন্য নয়, সময় কাটানোর জন্য। তো অবশ্যই সময় কাটানোর জন্য যখন তুমি আমাদের সঙ্গে গল্প করতে আসো বা মানুষের অন্যায়ের প্রতিবাদ করতে আসো, তো সেই জায়গাটা তুমি কেন ছাড়বে? অবশ্যই তুমি যখন একা একাকিত্ব ফিল করছো, তো এই জায়গাটা আছে যখন তুমি কারো ওপর রাগ করে এটা করো না। আর হতেই পারে আজকে হয়তো মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে বা সে তোমাকে ভুল বুঝেছে, আর তাতে তোমার কষ্ট হয়েছে, কালকে হয়তো এটা মিটে যাবে, সেও বুঝতে পারবে যে তার অন্যায়টা কোথায়। তো মানুষ মাত্র ভুল তো মানুষই করে। তো সেই জন্যই বলবো যে তুমি ওয়াইটি না ছাড়লে খুশি হবো আমরা সবাই, কারণ আমরা তোমাকে দেখতে চাই ওয়াইটিতে, তোমার কাছ থেকে জানতে চাই, শিখতে চাই, তোমার ভিডিও আমাদের ভালো লাগে। তারপরে সম্পূর্ণ সিদ্ধান্ত হচ্ছে তোমার। বন্ধুরা তোমরাও জানিও আমি ভুল বললাম না ঠিক বললাম। ভিডিও আমি আজকে একদমই ছোট করলাম, বড় ভিডিও করব না, কারণ এখানে বড় করার মতো কিছু নয়, আর এটা দিয়ে বিজনেস করার মতো কিছু নয়। তাই আমি আমার ভিডিওতে কোনো ইন্ট্রো রাখিনি। আমার এই কথাগুলো মনে হলো একজন ক্রিয়েটার হিসাবে কিছু কথা বলা উচিত, একজন সাধারণ মানুষ হিসাবে, একজন ভিউয়ার্স হিসাবে। ওয়াইটির প্ল্যাটফর্মে যখন আমি নিজেও অ্যাক্টিভ, তাই আমার কিছু বলা উচিত। আমার মনে হলো আমি আমার বিবেকের তাড়নায় এইটুকু কথা বললাম। আমি কারো পরেও কথা বলবো না, কারো এগেনস্টেও বলবো না, যেহেতু আমি কারো ব্যক্তিগত জীবন জানি না। আমি যেটা দেখছি অন ক্যামেরা আমি সেটুকু নিয়েই কথা বলবো, আমি তার বাইরে বলতে পারি না, কারণ আমি কোনো ক্রিয়েটারকে সত্যি পার্সোনালি চিনি না, এদের সাথে আমার কোনো কথা নেই, যোগাযোগ নেই, আমি কোনোদিনও কাউকে একটা হাই হ্যালো করিনি, আমি জানি না। তো আজকে শুধু ডেটে দাঁড়িয়ে একটা কথাই বলবো সবাইকে, যে আমার মনে হয় প্রত্যেকে নিজের মতো করে ভিডিও করাই ভালো, কারোর সাথে কারো যোগাযোগটা না রাখাই ভালো, কারণ কখন যে কোথা থেকে কী ছোবল মারবে কেউ বলতে পারবে না। এই ঘটনা আজকে নতুন নয়, পুনরাবৃত্তি হলো, এর আগেও আমরা দেখেছি। তাই বিশেষ করে এখানে প্রত্যেকে স্বার্থের জন্যই আসে, তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকে সেফ রাখো। কারোর সাথে কারো যোগাযোগ না হওয়াই ভালো, কারোর সাথে কারো কথা না হওয়াই ভালো, কারণ কে কোনটাকে রেকর্ড করে রাখবে, কে কোন জিনিসটাকে পাবলিক করবে। আমি তো বিশ্বাসের সাথে মানে সরল মনে তোমাকে আমার কিছু ব্যক্তিগত কথা শেয়ার করছি, তুমি নিজের স্বার্থে কখন সেটাকেই বিক্রি করবে, আমাকেই তুমি এখানে বেচে দেবে, সেটা মানে এখানে তার জন্য সময়ের প্রয়োজন হয় না, যখন তখন ঘটতে পারে। সেই জন্য প্রত্যেকেই বলবো, প্রত্যেকেই সাবধান। আর ওয়াইটিতে এই নোংরা এই নোংরা জিনিসগুলো আমরা দেখতে চাই না, ভালো লাগছে না, মানে আমরাও মানে এগুলো আমাদেরও ভালো লাগছে না। ওয়াইটি স্বচ্ছ থাকুক, সুন্দর থাকুক। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেখানে যাদের যেই জিনিসটা খারাপ দেখবো সেটা নিয়ে কথা বলবো, যেটা ভালো দেখবো সেটা নিয়ে কথা বলবো, এটাই আমাদের আদর্শ হওয়া উচিত। নিজেদের মধ্যে কামড়া কামড়ি নয়। এটুকুই অনুরোধ আমার প্রত্যেকের কাছে। আমি ছোট, যদি ভুল কিছু করে থাকি সবার কাছে ক্ষমা প্রার্থনা করি আমি, যে আমার ক্ষমা মানে মার্জনীয়, কারণ আমি অনেক ছোট, ছোট মুখে বড় কথা বললাম, কারো খারাপ লাগতেই পারে, তাই জন্য ক্ষমা চাইলাম। কেউ প্লিজ খারাপ মনে করো না। আমার মনে হলো যে আমরা যেহেতু এখানে ক্রিয়েটার, ভিউয়ার্সরা অনেক আশা নিয়ে আমাদের ভিডিওর জন্য বসে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরও খারাপ লাগছে, হয়তো তাদের চ্যানেল নেই, তারা কমেন্ট সেকশানে একটা দুটো কমেন্টস করছে, আমার আইডিয়া আছে তাই আমি ভিডিও করে বললাম। প্রত্যেকের কাছে আমার অনুরোধ বলতে পারো। বন্ধুরা তোমরা জানিও ভুল বললাম না ঠিক বললাম, আর কি বলবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।